আসসালামু আলাইকুম। সকল ফেসবুকের বন্ধুরা কেমন আছেন? আজকের যে বিষয়টা নিয়ে ফেস টু ফেস আমার লাইফে প্রথম ফেসবুকে আমার পেজে এসেছি, তো যে কারণে এসেছি, যে ওয়াকফ আন্দোলন কলকাতার রাজপথ তথা ধর্মতলার তে যে ওয়াকফ মঞ্চ অনুষ্ঠিত হয়েছিল, তো কলকাতা পুলিশ মনে করেছিল তথা বাংলার পুলিশ মন্ত্রীও মনে করেছিল যেই আন্দোলনকে হয়তো আমাদের গ্রেফতারির মাধ্যমে রুখে দেবে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী সেটা পারেনি। তবে আজকের একটা কথা বলতে চাই, এই ওয়াকফ এটা হয়তো কিছু মানুষ ভাবছে যে মুসলমানদের, কিন্তু অনেকেরই হয়তো জানা নেই এই ওয়াকফের মাধ্যমে ওয়াকফের উপরে যে প্রপার্টিগুলো আছে, এই প্রপার্টিতে যে ওয়াকফটা আমাদের মুসলিমদের ব্যক্তিগত সম্পদ হিসাবে অনেকেই মনে করছে বা অন্য শ্রেণীর অন্য ধর্মীয় মানুষরা তারা মনে করছে যে মুসলমানদের ওয়াকফ আন্দোলনে আমরা যাব কেন, কিন্তু না, আলহামদুলিল্লাহ অনেক নন মুসলিম ব্যক্তিত্ব তারা ছিল আমাদের সঙ্গে, তারাও জেলে গিয়েছে, একই সঙ্গে থেকেছি, খেয়েছি, শুয়েছি, তারাও আমাদের সহমত দিয়েছে, সঙ্গে ছিল। এই ওয়াকফটা কি এবং কেন? এই ওয়াকফে অনেক মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান আছে, অনেক মন্দিরও আছে, হসপিটাল আছে, বৃদ্ধাশ্রম আছে, অনেক আশ্রমও আছে। তাই এই ওয়াকফকে সরকার হস্তক্ষেপ করতে চাইলে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কোনোদিন মেনে নেয়নি, আগামীতেও নেবে না। এতে কে কী ভাবলো আমাদের যায় আসে না। তাই পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আমি এবং আমাদের ইরফান সাদিক ভাই, তিনিও জেলে গিয়েছেন, তো আমরা দুই ভাই এবং আরও অনেকেই সবাই ছাড়া পেয়ে গেছি।
তো আগামীতে আমাদের এই লড়াই শুধু বৃহত্তর নয়, আরও বৃহত্তর চলবে ধর্মতলার বুকেতে, সেটা পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পরিচালনায় চলবে ইনশাআল্লাহ। এরপরে আমার প্রিয় ভাই সাইদুর রহমান, তিনিও কিছু বলবেন। তবে বিশেষ করে যে সমস্ত ভাইরা দেখছেন, আগামীতে ইনশাল্লাহ খুব বৃহত্তর, আমরা কারো ভয় করিনি, কারণ আমাদের মসজিদকে বাঁচাতে হবে, আমাদের কবরস্থানকে বাঁচাতে হবে, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা শুয়ে রয়েছেন তাদের কবরের উপরে যদি, ভদ্র ভাষায় বলছি, যদি কোনো গ্যারেজ হয়, কোনো বার হয়, বিন্দুমাত্র যাদের ইমান আছে তারা মেনে নিতে পারবে না। তাই এর জন্য আগামীতে আমরা কলকাতার ধর্মতলাতেই আবারও পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের নেতৃত্বে ইনশাআল্লাহ বৃহত্তর আন্দোলন আবারও আমরা শুরু করব ইনশাআল্লাহ। এই বলে আমার প্রিয় ভাই সাইদুর রহমানকে কিছু বলতে বলছি।
আসসালামু আলাইকুম। সমস্ত ফেসবুক ভাইদেরকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। আজকের দিনে আমরা একটা জিনিস দেখেছি যে আমাদের অধিকার, এই অধিকার লড়াইয়ের জন্য, আমাদের অধিকার আমরা বুঝে নেওয়ার জন্য আগামী দিনে আমরা রাজপথে নেমেছিলাম। কিসের জন্য? যে ওয়াকাফ আইন যেটা পাস করা হয়েছে তার বাতিলের দাবিতে আমরা রাজপথে নেমেছিলাম। একটা জিনিস সেখানে আমরা লক্ষ্য করলাম যে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারটাকে হরণ করে নেওয়া হচ্ছে। কেন? আমরা যখন ন্যায়ের পক্ষে লড়াই করছি, এই ন্যায়ের পক্ষে লড়াই করার জন্য আমাদেরকে জেলে যেতে হচ্ছে, আমাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে, বিভিন্ন দিক থেকে আমাদেরকে কোণঠাসা করার চিন্তাভাবনা করছে, চেষ্টা করছে। আমাদের হাবিবুর ভাই মাদ্রাসা ছাত্র ইউনিয়নের একজন লড়াকু সৈনিক এবং ইরফান দাদা, এনাদেরকে আমি স্যালুট জানাই যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য বিগত 2 দিন জেল খেটেছে।
এই জেলে আটকে রেখে, গ্রেপ্তার করে, এই ভয় দেখিয়ে মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে কোনোদিনও দমাতে পারবে না, আর কোনোদিনও পারেনি। আর এই বিশ্বাস আগামী দিনেও কোনোদিনও পারবে না। তার কারণ আমরা দেখে এসেছি, প্রতিটা নিহত, প্রতিটা মুহূর্ত মাদ্রাসা ছাত্র ইউনিয়ন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে। তাই আমাদের বাপ দাদাদের পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তিকে হস্তক্ষেপ করবে, সেই সম্পত্তিকে অন্যায়ভাবে ব্যবহার করবে, আমাদের উপরে অবিচার করবে, এটা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কোনোদিনও মেনে নিতে পারে না, আর কোনোদিন এটাকে মানবে না। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে ঘুমিয়ে থাকলে আমাদেরকে হবে না, আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদের উপরে যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, আমাদের রাইটস আছে আন্দোলন করার, কিন্তু সেই জায়গাটাকেও আমাদেরকে নষ্ট করে দিচ্ছে, আমাদেরকে আন্দোলনও করতে দিচ্ছে না। তা এর জবাব আগামী দিনে আমরা রাজপথে বুঝে নেব ইনশাআল্লাহ, এই আশা রাখি। যতই আমাদেরকে চেষ্টা করুক কোণঠাসা করার, হয়তো সাময়িক ক্ষমতার জোরে আমাদেরকে হয়তো হামলা করতে পারে, আমাদের উপরে আটক করতে পারে, কিন্তু এই আটক করে, হামলা করে, বন্দি করে, গ্রেপ্তার করে আমাদেরকে কখনো আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। প্রত্যেককেই বলবো, প্রত্যেককে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠি, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই নামব। এই বার্তা প্রত্যেকের কাছে। আজকের দিনে আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি ময়দানে না নামি, আমাদের পরবর্তী প্রজন্ম অন্ধকার হয়ে যাবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এসআইআর নামক একটা অ্যাক্ট, সেটাও পাস করতে চলেছে। এর বিরুদ্ধেও আমাদেরকে আন্দোলন করা দরকার আছে। তাই প্রত্যেককেই বলবো, আমরা ঘুমিয়ে না থেকে আমরা জাগ্রত হই, জাগ্রত হয়ে আমরা মাঠে নামি এবং এই আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলব এবং এই আন্দোলনকে বৃহত্তর থেকে বৃহত্তর করে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি।
ছোট্ট একটি কথা, দ্বিতীয় যে পশ্চিমবাংলার যত মসজিদ আছে, ওই মসজিদের ইমাম সাহেবদের একটা কথা বলতে চাই, আপনি কি কারো কেনা গোলাম হয়ে আছেন? আপনি কেন মুখ খুলতে পারছেন না যে মসজিদকে বাঁচাতে হবে? কার ভয়ে আছেন? ভয়টা আল্লাহর করুন, কারো ভয় নয়, ভীতি নয়, হক কথাটাই বলুন। আপনি শরিয়াতের কথা বলুন। আপনি কি মনে করছেন মুখে লম্বা দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে গোল জুব্বা পরে ইমামতি করলে এটা ইমানদারিত্বের পরিচয় নয়। আপনি ইমামতি মানে আপনার বহুত দায়িত্ব আছে সমাজের ক্ষেত্রে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলে দোয়া করবেন। প্রত্যেককেই পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আবারও স্বাগত, ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।